ফুটন্ত গুড়ের মধ্যে পরোটা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে এসেছি। কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খেতে তো দুর্দান্ত হয়ই, একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। তাহলে দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটাতেও করতে পারেন। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। তারপর নুনের সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি, আর 2 টেবিল চামচ এখানে আমি টক দই ব্যবহার করছি। খুব টক নয়, ফ্রেশ আর কি টক দই ব্যবহার করছি। তারপর সব কিছু একটু হাতে করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে এটার একটা আমি মিডিয়াম সফট do বানিয়ে নেব। একবারে বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে এটার একটা আমি সফট do বানিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো 5 থেকে 10 মিনিট। এটা একটা সাইডে থাক, বাকি প্রসেসটা করে নিই। এখানে আমি ছোটো এক বাটি ভাজা ছোলা নিয়ে নিয়েছি, আর এটা নারকেল কুড়ো ওই 3 থেকে 4 টেবিল চামচের মতো। নারকেল কুড়োটা কিন্তু দিতেই হবে, এতেই কিন্তু টেস্টটা বাড়বে। এখানে একটা গোটা এলাচ আমি দিয়ে দিলাম, আর 2 টেবিল চামচ এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে গুড়টাও দিতে পারেন। আর 1 টিস্পুন এখানে আমি গোটা মৌরি দিয়ে দিলাম। এবার এটার একটা আমি ফাইন পাউডার বানিয়ে নিচ্ছি। দেখুন পাউডারটা কিন্তু ঠিক এরকমই হবে। সব কিছু কিন্তু ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিলাম। গ্যাসের ফ্লেম অন করে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই 1 কাপ জল দিয়ে দিয়েছি, আর এখানে 6 থেকে 7 টেবিল চামচ আমি চিনি অ্যাড করলাম। চিনিটা একটু কম দিয়েছিলাম। তারপরে এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচ গুড় দিয়ে দিলাম, একটা এলাচ দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না সব কিছু ভালো করে মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ একটু ফুটিয়ে নেব। তারপরে একটু চেক করে নেব। চিনির শিরাটা আমার একটু চিপচিপে হতে হবে, চিটচিটে। তো এখানে আমার চিটচিটে হয়নি, এটাকে আরও 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আবারও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখন আরেকবার চেক করে নেব। তো এখানে আমি দেখছি আমার চিটচিটে কিন্তু হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। আপনারা চাইলে পুরোটা গুড় দিয়েও করতে পারেন, আবার পুরোটা চিনি দিয়েও করতে পারেন। এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটাকে দেখে নেব। ময়দা আমার ভালো করে সেট হয়ে গেছে। এটা হাতে করে আর একটু মেখে নিয়ে এটার আমি লেচি কেটে নিচ্ছি। তো আমার 4টে লেচি তৈরি হলো। লেচিগুলো কিন্তু আমি খুব একটা বড় করিনি আর খুব বেশি ছোটও করিনি। এবার একটু ময়দার সাহায্যে এটাকে আমি বেলে নিচ্ছি।
খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি কিন্তু মোটাও হবে না। শেপটা ভালো আসার জন্য একটা বাটি দিয়ে এভাবে আমি গোলটা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ঠিক এরকম থিকনেস হতে হবে। তো আমি চারটেই বেলে নিলাম। গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে আমি যে রুটিগুলো বেলে রাখলাম সেগুলো দিয়ে দিলাম। যেহেতু এগুলো ছোটো ছোটো, ওই জন্য দুটো আমি একসাথে সেঁকে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ডিপ ফ্রাইও করে নিতে পারেন, মানে লুচির মতো ভেজে নিতে পারেন। তো আমি এখানে এটা কম তেলে ভেজে নিচ্ছি। অল্প অল্প তেল বুলিয়ে দুটো পিঠ আমি সোনালি করে ভেজে নেব। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো দুটো পিঠই আমার হালকা হালকা করে ভাজা হয়ে আসছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। বাকি দুটোও আমি ভেজে নেব একইভাবে। বাকি দুটোও আমার ভাজা হয়ে গেল, এটাকে উঠিয়ে নিচ্ছি। এখন যে গুড়টা বানিয়ে রেখেছিলাম সেটাকে আরেকবার বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। সেটা ফুটতে শুরু করলে এই পরোটাগুলো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। 1 থেকে 2 মিনিট এগুলো একটু ফুটিয়ে নেব, তারপরে এগুলোকে উঠিয়ে নেব। খুব বেশি কিন্তু রাখার প্রয়োজন নেই। তো সবগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো সবগুলোকে আমি উঠিয়ে নিলাম। এগুলো হালকা ঠান্ডা হবে, একদম কিন্তু ঠান্ডা হওয়া যাবে না। হালকা ঠান্ডা হওয়ার পর মিক্সির মধ্যে যে আমি পাউডারটা বানিয়ে রেখেছিলাম নারকেল আর ছোলার, সেই পাউডারটা আমি অ্যাড করে দিচ্ছি। এভাবে অর্ধেকটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। তো এটা এখন আমার পুরোপুরি কমপ্লিট হয়নি, এর উপরে আরও কিছু আমি অ্যাড করব। তো একইভাবে বাকি সবগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। নারকেল কোড়া আর ছোলার যে পাউডারটা বানিয়েছিলাম সেটা থেকে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেহেতু মৌরি আর এলাচ দেওয়া ছিল। তো এবার এটাকে একটা প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে নারকেল কোড়া দিয়ে আমি গার্নিশ করছি, সাথে কিছু আমি পেস্তাও দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি কোনো ড্রাই ফ্রুটস থাকে আরও, সেই ড্রাই ফ্রুটস দিয়েও কিন্তু আপনারা গার্নিশ করে নিতে পারেন। তো হঠাৎ করে কিছু মিষ্টি মিষ্টি পরোটা খেতে ইচ্ছে করলে এইভাবে অবশ্যই একবার কিন্তু বানিয়ে দেখবেন, খেতে তো দুর্দান্ত হয়ই। রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডসের ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। এখানে কিন্তু আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।